নমস্কার, আমি Anupam Chakrabarty. আজকে আপনাদের সামনে বোরো ধান সম্পর্কিত ভিডিওটি আলোচনা করব। তো এখন বর্তমান ধানের যে অবস্থা, কারো কাস্তর বাড়াচ্ছে, কারো বের হয়ে গেছে বা কারো জমিতে দু একটা করে ধানের শীষ দেখা যাচ্ছে। এখনও দিনের পর দিন যেভাবে আমাদের খরচা বেড়ে যাচ্ছে, তাতে যদি আমরা ফলন যদি বেশি ফলাতে না পারি, যে চাষি হোক না কেন, তাতে কিন্তু আমরা খুব বেশি লাভবান হতে পারবো না। তো আজকে যাদের ধান থোর অবস্থায় আছে বা কাস্তর অবস্থায় আছে অথবা যাদের জমিতে শীষ বেরিয়েছে, তাদের জন্য ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলছে। তো চলুন বন্ধুরা, বেশি কথা না বলে আমরা মেন কথায় চলে আসি। আর বন্ধুরা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করছি, যারা যারা আমার চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, প্রত্যেকে সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটি তোমাদের যদি খুব ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো বন্ধুরা, শুরু করি আজকে মেন টপিকে। তো বন্ধুরা, ধান গাছ এতদিন যে আমরা লালন পালন করলাম, তার মেন টাইম যদি আমরা ধানের যত্ন না নিই, তাহলে কিন্তু আমাদের এতদিনের পরিশ্রম বৃথা হয়ে যাবে। তো এখন আমাদের যে স্প্রেটির কথা বলবো সেটি বা কী লাগবে সে সম্পর্কে কিন্তু আমরা আলোচনা করব। তো আমাদের কিন্তু একটি খুব ভালো ছত্রাকনাশক একটা স্প্রে করা উচিত। তার জন্য দেখো, আমি যে বায়ার কোম্পানির যে ন্যাটিভো আছে সেই পিকচারটা কিন্তু আমি স্ক্রিনে তুলে ধরেছি। তো এই বায়ার কোম্পানির ন্যাটিভো দিয়ে কিন্তু আমরা ধানের যে বিভিন্ন রকম ছত্রাকনাশক, সেই ছত্রাকনাশক থেকে কিন্তু আমরা রক্ষা পেতে পারি। এছাড়া বন্ধুরা, আরেকটি আমরা স্ক্রিনে দেখছি, সেটা হচ্ছে অ্যামিস্টার টপ, এটি কিন্তু আমরা ব্যবহার করতে পারি। তো বন্ধুরা, এর ডোজ আমি বলে নিই, এগুলি আমি কীভাবে ব্যবহার করতে হবে সব বলে দিচ্ছি। প্রথমে বলি যে মাঝখানে যে দেখতে পাচ্ছ বায়ার কোম্পানির ন্যাটিভো, সেই ন্যাটিভের ডোজ। তো এই ন্যাটিভো কিন্তু আমি 10 গ্রামের যে প্যাকেটটি তুলে ধরেছি, এটা কিন্তু 16 লিটার জলে কিন্তু তোমরা গুলিয়ে স্প্রে করতে পারো। তো ওটা একটা। আর একটা বলে দিচ্ছি যে বায়ার কোম্পানির আরেকটি ফেনাসকুইক, এটা কিন্তু মাজরা পোকা, লেদা পোকা, গান্ধী পোকা, বিভিন্ন প্রকার থেকে যে ধানের যে পোকাগুলি ধরে সেটা থেকে রক্ষা পাবেন। তো এটা কিন্তু ধানের যে শীষ বেরোচ্ছে বা কাস্তর বেরোচ্ছে সেই অবস্থা কিন্তু মারা যাবে। যেমন হামলা, তা সাইবার মার্থিন যে সমস্ত ক্যাটাগরিতে যেগুলো রয়েছে সেগুলো কিন্তু মারা, আমরা কিন্তু সেগুলো কিন্তু আমরা স্প্রে করতে পারি না। তো ওগুলো কিন্তু আমরা এই ফেনাসকুইক, তো এই ফেনাসকুইক কিন্তু আমরা এই কাস্তর অবস্থায় বা শীষ অবস্থায় কিন্তু আমরা স্প্রে করতে পারবো, কিন্তু আর বাদ বাকিগুলো আমরা কিন্তু স্প্রে করতে পারবো না। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের একটু ধ্যান দিতে হবে, নাহলে কিন্তু এই সময় শত্রু পোকা যে বন্ধু পোকা আছে, এই শত্রু পোকা বন্ধু পোকা দুটোই থাকে। তো শত্রু পোকার পাশাপাশি বন্ধু পোকা যদি আমরা ক্ষতি করে দিই তাহলে কিন্তু আমাদের সেমন কিন্তু লাভ হবে না, সেদিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে।
তো এই ফেনাস কুইকের ডোজ কিন্তু আমরা 16 লিটার ট্যাঙ্কিতে 12 ml করে স্প্রে করতে পারবো। এই যে আমি ওষুধগুলোর কথা বললাম, এগুলো কিন্তু তোমরা বাংলাদেশেও পেয়ে যাবে, সেটা কিন্তু তোমরা দেখে স্প্রে করতে পারো। তো এই যে দেখাচ্ছি আজকে যে তিনটি, এই তিনটি কিন্তু একটু কস্টলি হয়ে যাবে বন্ধুরা। তোমরা যদি কারো সাধ্যের মধ্যে থাকে তো স্প্রে করো, তাতে কিন্তু তোমরা খুবই লাভবান পাবে। তো এগুলো স্প্রে করেন তাহলে তো আপনার ধানের যে দানা, সে দানা কিন্তু পুষ্ট হবে এবং বেশি পরিমাণে ফসল তুলতে পারবেন। এই সময় কিন্তু আপনাকে মাজরা পোকার জন্য স্প্রে করতে হবে, যাতে গাছ যেন বেশি আর কি বাড়তে দিবে না, সেদিকে শীষ কেটে দিবে, এসব কিন্তু দেখা যাবে। তো সেই সম্পর্কে আমি বলে নিয়েছি আগে যে ফেনাস কুইক। আরেকটি আছে বন্ধুরা, তোমরা আরেকটা স্প্রে করতে হবে ফেনাস কুইকের বদলে বায়ার কোম্পানির ভায়াগো, সেটা কিন্তু খুব ভালো পরিমাণে তোমরা কাজ পাবে। তো সেদিকে কিন্তু লক্ষ্য রাখতে পারো যে বায়ার কোম্পানির ভায়াগো যেখানে যেখানে আছে সেটা কিন্তু তোমরা স্প্রে করতে পারো। আর তোমরা এর যদি দাম শুনতে চাও কমেন্ট বক্সে বলো, আমি তোমাদের বলে দেবো। আর কার কার কোনো যদি প্রবলেম থাকে ধান সম্পর্কিত অন্য কোনো কিছু যদি থাকে সেগুলো আমাকে কমেন্ট সেকশনে বলবে, আমি তোমাদের সঙ্গে সুন্দর করে বলে দেবো। যাদের গাছের অবস্থা ভালো তারা কিন্তু এই স্প্রেগুলো করতে পারবে, আর যাদের গাছ উইক রয়েছে তারা কিন্তু এই ছত্রাকনাশকের সাথে বোরন করতে পারে। অর্থাৎ 20% যে আমরা বোরন পাই বাজারে, সেই 20% বোরন কিন্তু আমরা স্প্রে করতে পারি। অর্থাৎ 20% বোরন পরশ কোম্পানি করতে পারি, লিভিক্স কোম্পানি করতে পারি, আমরা যে কোনো কোম্পানি 20% বোরন কিন্তু এর সাথে আমরা মিশিয়েও করতে পারি। তারা কিন্তু ধানের যে উইক একটা ভাব, অর্থাৎ দুর্বলতা যে গাছগুলি আছে বাড়ছে না ঠিকঠাক, দেখা যাচ্ছে না কতগুলো ধান যে কেমন হেলদি দেখাচ্ছে না, সেই গাছগুলোতে কিন্তু আমরা স্প্রে করতে পারি। তো বন্ধুরা আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই, আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। কারো কোনো কোশ্চেন থাকলে কমেন্ট বক্সে জানিও। ধন্যবাদ বন্ধুরা।